সুধী দর্শক, আজ যাচ্ছি সিআরবিতে। নগরফুলের একটি সামাজিক অনুষ্ঠান রয়েছে। তো সামাজিক উন্নয়নমূলক কাজকর্মতে নিজের একটু হলেও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অনেক বেশি ভালো লাগে। অবশেষে পৌঁছে গেলাম সিআরবিতে। সেখানে দেখছি নগরফুলের সকল কর্মীরা, সকল সদস্য, স্বেচ্ছাসেবক সকলেই তারা তাদের দায়িত্ব পালন করছে এবং গেট খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং চারপাশে স্বেচ্ছাসেবকদের সুষ্ঠুভাবে কাজকর্ম দেখে অনেক বেশি ভালো লাগলো। আমারও মনে পড়ে যায় সেই ইউনিভার্সিটি লাইফে সামাজিক কার্যক্রম, ভলান্টিয়ার কার্যক্রম করার মুহূর্তগুলো। তো এক পাশে অনেক স্টল দেওয়া হয়েছে, পিঠা স্টল সহ নানাবিধ স্টল, এবং সিআরবি মেইন গাছে স্টেজ করা হয়েছে এবং সুন্দর একটি ছবি তোলার জন্য সুন্দর একটি প্লেস করা হয়েছে। তো সব ঘুরে ঘুরে দেখার পরে সিআরবিতে একটু ফুচকা, ফুচকা না, ভেলপুরি খেলাম। এরপর সিআরবি সব দিকে ঘুরে ঘুরে দেখছিলাম। যেহেতু সব দিকে নগরফুলের সদস্যরা ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই সিআরবিতে ঘুরতে সব দিক দিয়ে অনেক বেশি ভালো লাগছে। অবশেষে কোরআন তেলাওয়াতের মাধ্যমে দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হয়েছে।
إنه كان توابا. صدق الله العظيم.
অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। ওঁ পরিত্রাণায় সাধূনাং।
বক্তব্য
বায়েজিদকে আমি খুব অল্প বয়স থেকে দেখছি যে নগরফুল নিয়ে সে ছোট্ট তার আয়োজন ছিল এবং আমি যতদূর মনে পড়ে প্রায় 10 বছর আগেও আমি কিন্তু এই শিশিরতলায় তার একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম, তখন আয়োজন ছিল অনেক ছোট। ভালো লাগছে যে আজকে নগরফুল ছড়িয়ে গেছে পুরো দেশব্যাপী এবং চট্টগ্রামের আনাচে কানাচে এমন কোনো পথশিশু নেই যারা নগরফুল সম্পর্কে জানে না। তো আমি আশা করছি শীত নিবারণের যে আয়োজন আজকে পিঠা উৎসবও চলছে দেখতে পাচ্ছি। আমি শুধু এতটুকু বলতে চাই, বায়েজিদের নেতৃত্বে নগরফুলের যে অগ্রযাত্রা সেটা আরও সুদূর প্রসারী হোক, সফলতা কামনা করছি নগরফুলের। এবং শীত বস্ত্র এবং ঈদ আনন্দ বস্ত্র বিতরণের মাধ্যমে নগরফুল যেভাবে ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটায় এবং তার যেন উত্তম পুরস্কার যেন নগরফুলের যারা কর্মী আছে বায়েজিদের নেতৃত্বে সবাই যেন পায়, এই আশাবাদ রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি।
নন্দনকানন বৌদ্ধ বিহারে পুণ্য অর্জন করতে গিয়েছিলাম। পুণ্যকর্ম সুখকর, পুণ্যকর্ম সম্পাদন করে বাড়ি ফেরার পালা। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকুন।